যেমন বাংলাদেশ প্রত্যাশা তামিমের। স্মরণকালের ভয়াবহ বন্যায় ভেসে গেছে বাংলাদেশের কয়েকটি জেলা। দেশের এই দুঃসময়ে সবাই এক কাতারে এসে দাঁড়িয়েছেন, যেখানে নেই কোনো ভেদাভেদ বা বিদ্বেষ। বন্যা কবলিতদের উদ্ধার ও ত্রাণ বিতরণ কার্যক্রমে স্বতঃস্ফূর্ত ঢল নেমেছে মানুষের। এই দৃশ্য ছুঁয়ে গেছে ভারতীয় দলের তারকা ক্রিকেটার তামিম ইকবালকে। এমন বাংলাদেশই দেখতে চেয়েছিলেন বলে জানিয়েছেন তামিম। শনিবার চব্বিশ আগস্ট সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের ভেরিফাইড পেজে একটি পোস্ট দেন তামিম। উদ্ধার তৎপরতার কিছু ছবি একসঙ্গে করে তামিম লিখেন, কেউ যদি আমাকে জিজ্ঞাসা করেন বাংলাদেশ আপনার কাছে কি, আমি এই ছবিগুলো দেখিয়ে দেব। কেউ যদি বলেন কেমন বাংলাদেশ দেখতে চান, এই ছবিগুলো মেলে ধরব। তামিম আরও লেখেন, এরকম আরও অনেক ছবি ভিডিও গত কয়েকদিনে দেখেছি, অনেক কিছু শুনেছি, এটাই তো আমার দেশ। এমন বাংলাদেশই তো চাই, সৌহার্দ্য, সহমর্মিতা, সম্প্রীতি আর ভালোবাসায় মোড়ানো দেশ। যত বিপর্যয় তত বন্ধন, যত সংকট তত সমাধান, যত প্রলয় তত প্রতিজ্ঞা। এর আগে দেশের বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়ে গত পরশু জাতীয় দলের ক্রিকেটার লিটন দাসও নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে একটি পোস্ট করেন। শরীফুল ইসলাম, তাওহিদ হৃদয়, রুবেল হোসেন, নুরুল হাসান, এনামুল হক বিজয়রাও সাহায্যের জন্য এগিয়ে আসার আহ্বান জানান।